হেরা পর্বত, যা জাবালে নূর নামেও পরিচিত, এটি সৌদি আরবের মক্কা শহর থেকে প্রায় 3 কিলোমিটার উত্তরে অবস্থিত। এই পাহাড়ের উচ্চতা প্রায় 640 মিটার। হেরা পর্বতের সবচেয়ে উল্লেখযোগ্য স্থান হল গারে হেরা বা হেরা গুহা। আপনি কি জানেন এই পাহাড়ের একটি ছোট গুহা থেকে মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বার্তা নাজিল হয়েছিল? আজ আমরা জানব সেই মহান স্থান হেরা পর্বতের ইতিহাস ও গুরুত্ব।
عليه سلامي.
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 40 বছরের কাছাকাছি। তার পরিচ্ছন্ন অনমনীয় ব্যক্তিত্বের কারণে স্বজাতীয়দের সাথে তার মানসিক ও চিন্তার দূরত্ব অনেক বেড়ে গেল। এ অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসঙ্গ প্রিয় হয়ে উঠলেন। ছাতু এবং পানি নিয়ে তিনি মক্কা থেকে 2 মাইল দূরে অবস্থিত হেরা পাহাড়ের গুহায় গিয়ে সময় কাটাতে লাগলেন। এটি একটি ছোট গুহা, এর দৈর্ঘ্য 4 গজ এবং প্রস্থ 1.75 গজ, নিচ থেকে গভীর নয়। ছোট একটি পথের পাশে ওপরের প্রান্তরের সঙ্গমস্থলে এ গুহা অবস্থিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুহায় যাওয়ার পর বিবি খাদিজাও সঙ্গে যেতেন এবং নিকটবর্তী কোনো জায়গায় অবস্থান করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রমাদানুল মুবারক এই গুহায় কাটাতেন, পথচারী মিসকিনদের খাবার খাওয়াতেন এবং বাকি সময় আল্লাহর ইবাদতে কাটাতেন। জগতের দৃশ্যমান এবং এর পেছনে কার্যকর কুদরতের কারিশমা সম্পর্কে গভীরভাবে চিন্তা করতেন। স্বজাতির লোকদের মূর্তি পূজা এবং নোংরা জীবনযাপন দেখে তিনি শান্তি পেতেন না, কিন্তু তার সামনে সুস্পষ্ট কোনো পথ, পদ্ধতি অথবা প্রচলিত অবস্থার বিপরীত কোনো কর্মসূচিও ছিল না, যার ওপর জীবন কাটিয়ে তিনি মানসিক স্বস্তি ও শান্তি পেতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ নিঃসঙ্গ প্রিয়তা ছিল প্রকৃতপক্ষে আল্লাহর হেকমতের একটি অংশবিশেষ। এমনই করে আল্লাহ তাআলা তাকে ভবিষ্যতের গুরুদায়িত্বের জন্য তৈরি করছিলেন। প্রকৃতপক্ষে মানব জীবনের বাস্তব সমস্যার সমাধান দিয়ে যিনি জীবনধারায় বৈপ্লবিক পরিবর্তন আনতে সচেষ্ট হবেন, তিনি পারিপার্শ্বিক হইচই হট্টগোল থেকে দূরে নির্জনতায় কোলাহলমুক্ত পরিবেশে কিছুকাল থাকবেন, এটাই তো স্বাভাবিক। এই নিয়ম অনুযায়ী আল্লাহ তাআলা ধীরে ধীরে তার প্রিয় রসুলকে আমানতের বিরাট বোঝা বহন এবং বিশ্বমানবের জীবনধারায় পরিবর্তনের ঐতিহাসিক দায়িত্ব পালনের জন্যে তৈরি করছিলেন। তাকে আমানতের জিম্মাদারি অর্পণের 3 বছর আগে নির্জনে ধ্যান করা তার জন্যে আগেই নির্ধারণ করে রেখেছিলেন। এই নির্জনতায় কখনো কখনো এক মাস পর্যন্ত তিনি ধ্যানমগ্ন থাকতেন। আধ্যাত্মিক রুহানি সফরে তিনি সৃষ্টির রহস্য সম্পর্কে গভীরভাবে চিন্তা ও গবেষণা করতেন, যাতে প্রয়োজনীয় নির্দেশ পেলে যথাযথভাবে সেই দায়িত্ব পালনে সক্ষম হন। 40 বছর বয়স হচ্ছে মানুষের পূর্ণতা ও পরিপক্কতার বয়স। পয়গম্বরেরা এই বয়সেই ওহী লাভ করে থাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 40 হওয়ার পর তার জীবনের দিগন্তে নবুয়তের নিদর্শন চমকাতে লাগল। এই নিদর্শন প্রকাশ পাচ্ছিল স্বপ্নের মাধ্যমে। এ সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্বপ্নই দেখতেন, সেই স্বপ্ন শুভ্র সকালের মতো প্রকাশ পেত। এ অবস্থায় 6 মাস কেটে গেল। এ সময়টুকু নবুয়তের সময়ের 46তম অংশ এবং নবুয়তের মোট মেয়াদ হচ্ছে 23 বছর।
হেরা গুহার নির্জনাবাসের তৃতীয় বছরে আল্লাহ তাআলা জগৎবাসীকে তার করুণাধারায় সিঞ্চিত করতে চাইলেন। আল্লাহ তাআলা তখন তার রসুলকে নবুয়ত দান করলেন। হজরত জিব্রাইল আলাইহিস সালাম কয়েকটি আয়াত নিয়ে হাজির হলেন। ইতিহাসের যুক্তি প্রমাণ এবং কোরআন সহ বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করে পাওয়া তথ্যানুযায়ী জানা যায় যে প্রথম ওহী এসেছিল রমজান মাসের 21 তারিখ সোমবার রাতে। চন্দ্র মাসের হিসাব মোতাবেক সে সময় রসুল করিম হজরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়েছিল 40 বছর 6 মাস 12 দিন। আসুন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের জবানিতে এ ঘটনার বিস্তারিত বিবরণ শোনা যাক। কোরআন নাজিল ছিল এক অলৌকিক আলোক শিখার আবির্ভাব। সেই আলোক শিখায় সকল গুমরাহি ও পথভ্রষ্টতার অন্ধকার তিরোহিত হয়ে গিয়েছিল। ইতিহাসের গতিধারা এই ঘটনায় বদলে গিয়েছিল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ওহী নাজিলের সূচনা স্বপ্নের মাধ্যমে হয়েছিল। তিনি যে স্বপ্ন দেখতেন তার স্বপ্ন শুভ্র সকালের মতো প্রকাশ পেত। এরপর তিনি নির্জনতা প্রিয় হয়ে যান। তিনি হেরা গুহায় ইবাদত বন্দেগীতে জীবন কাটাতে থাকেন এবং এ সময় একাধারে কয়েকদিন ঘরে ফিরতেন না। পানাহার সামগ্রী শেষ হয়ে গেলে সেসব নেয়ার জন্যে পুনরায় বাড়িতে ফিরতেন। এমনই করে এক পর্যায়ে হজরত জিব্রাইল আলাইহিস সালাম তার কাছে আসেন এবং তাকে বলেন, পড়ো। তিনি বললেন, আমি তো পড়তে জানি না। ফেরেশতা তাকে বুকে জড়িয়ে ধরে সজোরে চাপ দিলেন। তিনি বললেন, আমার সব শক্তি যেন নিংড়ে নেওয়া হলো। এরপর ফেরেশতা তাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ো। তিনি বললেন, আমি তো পড়তে জানি না। পুনরায় ফেরেশতা আমাকে বুকে জড়িয়ে চাপ দিলেন। এরপর ছেড়ে দিয়ে বললেন, পড়ো। তৃতীয়বার তাকে বুকে জড়িয়ে ধরে সজোরে চাপ দিলেন এবং বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ পড়ো সেই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই আয়াতগুলো নাজিল হওয়ার পর প্রিয়নবী ঘরে এলেন। তার বুক ধুকধুক করছিল। স্ত্রী হজরত খাদিজা বিনতে খোয়াইলিদকে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে নাও। বিবি খাদিজা প্রিয় নবীকে চাদর জড়িয়ে শুইয়ে দিলেন। তার ভয় কেটে গেল। এরপর বিবি খাদিজাকে সব কথা খুলে বলে প্রিয় রসুল বললেন, আমার কি হয়েছে? নিজের জীবনের আমি আশঙ্কা করছি। বিবি খাদিজা তাকে অভয় দিয়ে বললেন, আল্লাহ তাআলা আপনাকে অপমান করবেন না। আপনি আত্মীয় স্বজনের হক আদায় করেন, বিপদগ্রস্ত লোকদের সাহায্য করেন, মেহমানদারি করেন এবং সত্য প্রতিষ্ঠায় সহায়তা করেন। বিবি খাদিজা এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেল ইবনে আব্দুল উজ্জার কাছে নিয়ে গেলেন। ওয়ারাকা আইয়ামে জাহিলিয়াতে ঈসাই ধর্মে বিশ্বাসী ছিলেন। তিনি হিব্রু ভাষায় লিখতে জানতেন। যতটা আল্লাহ তাআলা তৌফিক দিতেন হিব্রু ভাষায় ততটা ইনজিল তিনি লিখতেন। সে সময় তিনি ছিলেন বয়সের ভরে নুব্জ এবং দৃষ্টিহীন। বিবি খাদিজা বললেন, ভাইজান, আপনি আপনার ভাতিজার কথা শুনুন। ওয়ারাকা বললেন, ভাতিজা, তুমি কি দেখেছ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা দেখেছেন তাকে সব খুলে বললেন। সব শুনে ওয়ারাকা বললেন, তিনি সেই দূত যিনি হজরত মুসা আলাইহিসসালামের কাছে এসেছিলেন। হায়, যদি আমি সেই সময় বেঁচে থাকতাম যখন তোমার কওম তোমাকে বের করে দেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বললেন, তবে কি আমার কওম আমাকে সত্যি সত্যিই বের করে দিবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, তুমি যে ধরনের বাণী লাভ করেছ এ ধরনের বাণী যখনই কেউ পেয়েছে তার সাথেই শত্রুতা করা হয়েছে। যদি আমি বেঁচে থাকি তবে অবশ্যই তোমাকে সাহায্য করব। এর কিছুকাল পরেই ওয়ারাকা ইন্তেকাল করেন।
আপনাদেরকে ইতিহাস বলতে বলতে আমি ইতোমধ্যেই হেরা পর্বতের সর্বোচ্চ চূড়ায় আছি, একদম উপরেই আছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একদম উপরে মানুষ নামাজ পড়ছে। বাদবাকি এখানে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন না বা উনি এখানে ধ্যান করতেন না। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ধ্যান করতেন। ওই যে নিচে দেখতে পাচ্ছেন মানুষ ভিড় করে আছে যে নিচে, হ্যাঁ, ওখানে ওই যে একদম ছোট্ট একটা রুম আছে, ওখানে ছোট্ট একটা গুহা আছে, একদম একজন মানুষ ওখানে ঢোকা যায় এমন ছোট একটা জায়গা আছে। ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত ধ্যান করতেন। এটা হলো একদম হেরা পর্বতের উপরে ওঠার পরে আবার অপোজিট সাইড দিয়ে একটু নিচের দিকে নেমে এরপরে এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে হলো একদমই চিপা, একদমই চিপা, একজন একজন করে ঢুকতে হয় পাথরের মাঝখান দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন একদম খুবই চিপা জায়গা। এখান দিয়ে হলো ঢুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ধ্যান করতেন ওখানে যেতে হয়। আমি এই পাহাড়ের উপরে উঠলাম আর শুধু ভাবছিলাম যে আমরা তো আসছি 1400 বছর পরে, এখন পাহাড়ের উপরে ওঠার সুব্যবস্থা করা হয়েছে, সিঁড়ি করা হয়েছে, পাহাড় কেটে কেটে মানুষ যাতে উঠতে পারে খুব সহজেই সব ব্যবস্থা করা হয়েছে। শুধু ভাবছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা 1400 বছর আগে ওনারা কিভাবে এখানে উঠতেন, আল্লাহু আকবার, কিভাবে ওনারা উঠতেন আসলে কল্পনা করা যায় না। আমরা স্বাভাবিকভাবে উঠতেই আমি প্রায় 2 লিটার পানি শেষ করে ফেলেছি, 2 লিটার পানি শেষ করে ফেলেছি। আমার 1 ঘন্টার উপরে টাইম লেগেছে এখানে উঠতে। আমি খুব বেশি আর হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, কেননা এখানে আমার নিজেরই ঢুকতে কষ্ট হচ্ছে, ফোন একবার হাত থেকে পড়ে গিয়েছিল, চাপ লেগেছিল। খুব বেশি হয়তো সামনে দেখানো সম্ভব হবে না, প্রচণ্ড ভিড় সামনে, আসলে ওখানে নিজেই দাঁড়ানো খুবই মুশকিল। নিজেরই আসলে ওখানে ঢুকতে হলে খুব ই করতে হবে, কষ্ট করতে হবে। তারপরেও ইনশাল্লাহ আমি ওখানে ঢুকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসেছেন অবশ্যই সেখানে আমি বসবো, যেহেতু এত দূর থেকে এসেছি। মাত্র গারে হেরায় সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো ছোট্ট একটা জায়গা, এত ভিড় ওখানে, কিন্তু ওখানে ঢুকলে একটা অনুভূতি, এমন অনুভূতি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে বসেছিলেন এবং এখানেই হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলেছিলেন ইকরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওপরে সব কিছু দেখে ঘুরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসতেন ওখানে সেজদা করে আমি ইতোমধ্যেই পাহাড় থেকে নেমে আসছি। আমার এই টোটাল জার্নিটার সময় লেগেছে প্রায় 7:50-এ উঠতে শুরু করেছিলাম, এখন প্রায় 11টা বেজে গেছে। তো প্রিয় ভাই, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।